আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার সাতাশ নিশ্চিত করলো বাংলাদেশ। দু হাজার আঠাশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিশ্চিত হয়েছে বাংলাদেশের। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের অনুষ্ঠিত আসরে লিটন কুমার দাসরা টিকিট পেয়েছেন র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। বাংলাদেশ সহ মোট আঠারো বাংলাদেশ সহ মোট বারো দলের বিশ্বকাপ নিশ্চিত হয়েছে। চলমান বিশ্বকাপে সেরা আটে জায়গা করে নেওয়া দলগুলো সরাসরি পরবর্তী আসরে টিকিট নিশ্চিত করেছে। এদের মধ্যে সহ আয়োজক নিউজিল্যান্ডও রয়েছে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বাদ যাওয়া অস্ট্রেলিয়ার টিকিটও পেয়েছে সহায়কভাবে। পরের তিনটি স্থান নির্ধারিত হচ্ছে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। বাংলাদেশ ছাড়া আরও দুটি দল হলো আফগানিস্তান ও আয়ারল্যান্ড। র্যাঙ্কিংয়ের বিবেচনায় নেওয়া হয়েছে, তবে নয় মার্চ পর্যন্ত বাংলাদেশের কোনো র্যাঙ্কিংয়ের বিবেচনায় নেওয়া হবে নয় মার্চ পর্যন্ত। ওই সময় পর্যন্ত এই তিন দলের কোনো ম্যাচ নেই, অর্থাৎ তাদের স্থান পরিবর্তন হচ্ছে না। বিশ দলের বিশ্বকাপের বাকি আটটি স্থান নির্ধারিত হবে আঞ্চলিক বাছাই পর্বের মাধ্যমে। প্রতিটি অঞ্চলের প্রতিযোগিতামূলক মান বিবেচনা আসন বন্টন করা হলে বলে জানিয়েছে আইসিসি। নামিবিয়ার নারী এশিয়ান কাপ খেলতে অস্ট্রেলিয়া পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। এফসিবি নারী ক্রিকেট এশিয়ান কাপ খেলতে বৃহস্পতিবার রাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। লম্বা ভ্রমণ শেষে রাতে অস্ট্রেলিয়ার পৌঁছায় বাংলাদেশ নারী ক্রিকেট দলের। বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে নিশ্চিত করেছে, নিরাপত্তাদের নিরাপদেই অস্ট্রেলিয়া পা রেখেছেন সাইফ ঋতুপর্ণারা।